একটা মগের মূল্য পায় গেছে বুঝছেন এই বিশ টাকা যে চালু সবার কি দেওয়ার ক্ষমতা আছে কোন তাহলে চিন্তা করেন আপনি একটা স্টুডেন্ট মানুষ আপনার পক্ষে কি বিশ টাকা দেওয়া সম্ভব আপনি কি করেন আমি

রং খরচা করা একটা মলম এটা আমি কিনলাম হ্যাঁ এই মলমটা আমি ধরেন পাঁচ হাজার টাকা দিয়ে কিনলাম এখন এই পাঁচ হাজার টাকা দিয়ে যখন আমি কিনলাম তখন আপনি মনে করেন আমার ডাইনার আর আপনি মনে করেন আপা আমার বামা এর ফিনিসি আপনি আমার কাছ থেকে আর একটা মলম কিনলেন পাঁচ হাজার টাকা আর আপনি কিনলেন পাঁচ হাজার টাকা এখন হচ্ছে কি যে তিনি হচ্ছে আপনার ডাইনার

তাহলে আপনিও পাঁচ হাজার টাকা দিয়ে একটা মলম কিনলেন আপনিও পাঁচ হাজার টাকা দিয়ে একটা মলম কিনলেন তাহলে আপনার হলো কত এনে এক হাজার এক হাজার পার্সেন্টেজ পেয়ে কত হলো দুই হাজার টাকা আর এর মধ্যে আমি কিন্তু ভাও যাব না এর মধ্যে আমারও একটা কিন্তু পার্সেন্টেজ থাকবে আমি পাবো আপনাকে কাছে পাঁচশো টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা হ্যাঁ আপনার ডাইনাথ হচ্ছে উনি আর আপনার বামাত হচ্ছে এই যে ইয়াপা এই সুন্দরী আপা আপনি কি করেন পড়াশোনা করি স্টুডেন্ট হ্যাঁ স্টুডেন্ট আপনার হচ্ছে 5000 টাকা ম্যানেজ করা তো কোনো ব্যাপারই না আপনি কি করবেন স্টুডেন্ট মানে চুরি করে সাশ্রামি করে যে বাবা 5000 টাকা তো তো ম্যানেজ করতে পারবেন না আপনি 5000 টাকা দিয়ে একটা জিনিস কিনলেন আপনার ডাইনোস হচ্ছে উনি আর আপনার বামাত হচ্ছে ইনি হ্যাঁ আর আপনার ডাইনোস হচ্ছে এই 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 বদলো হ্যাঁ আর আপনার বামা তো চাইনি আরে ভাই ব্যাপারটা কি একটু খুললে কর আমাকে তো ব্যবসা করার ইচ্ছা টিসে আছে বুঝেন না মনোযোগ দিয়ে শুনেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন ধরেন আর আপনার বাম হাত হচ্ছে উনি না না আমাকে বলছিলেন যে আমি বাম হাত বাম হাত আচ্ছা আপনার বাড়ি কোথায় দাদা দাদা আমি কলকাতা থেকে এসেছি ও কলকাতা থেকে এসেছেন জি আচ্ছা একটু উঠে দাঁড়ান তো এই দেখেছেন এই দাদা কলকাতা থেকে এসেছেন কোথায় থেকে জানি দাদা আমার আমার বাসা কলকাতায় কলকাতাতেই দাদা আমার একটা কথা বলে রয়েছে দাদা কথা হচ্ছে যে আপনার এই সিস্টেমটা আমার কাছে খুব ভালো লেগেছে আমি যদি দেশে গিয়ে এটা করতে চাই তাহলে আমাকে কি করতে হবে বলুন এটা কোনো ব্যাপারই না আমি আপনারে সব বুঝাই বলবো দরকার হলে আমি সশরীরে ইন্ডিয়া যাব আপনি বসেন আমার স্যারদের সাথে আমি আলাপ করব স্যারদের দিয়ে আপনারে বুঝাই দেব এটা কোনো ব্যাপারই না উনি ব্যবসা কিন্তু বুঝতে বুঝে ফেলেছে আর আমরা দেশি লোকগুলো বুঝতে পারতেছি না হ্যাঁ

তুমি তুমি প্রাইভেট পড়ো না হ্যাঁ কত টাকা দিয়ে প্রাইভেট পড়ো 500 টাকা দুন দি টাকা খালি চিন্তা করো 500 টাকা 500 টাকা করে 5000 টাকা তো আর কতদিন সরকার হলে ওই কয় মাস তুমি প্রাইভেট পড়ল না আরে প্রাইভেট না পড়ে কি মানুষ উন্নতি করতে পারে না Haskila পায় না বিদ্যা সাগর এর নাম শুনেছ না বিদ্যা সাগর বিদ্যা সাগর কি করেছে বিদ্যা সাগর কি প্রাইভেট করেছে এই জামানার ছেলে পেলে গোছে কি অবস্থা আমি নিজেও জানি না প্রাইভেট প্রাইভেট করে একদম মাথা গায়ে ফেলে শোনো প্রাইভেট পড়া বাদ আর যদি বাপের পকেট দিয়ে কোনো মতে সাইড টাকা মাইরা দিতে পারো তাহলে তো আর কথাই নেই শোনো এক প্রেসিডেন্ট আছে না আমেরিকার তিনি জানি কি নাম আমিও বলে গেছি দেখ সেই প্রেসিডেন্ট ও ছোটবেলায় কিন্তু টাকা মাত্র ঠিকই বাপের পকেট দেয় নাকি ও প্রেসিডেন্ট বানি তুমিও তো একদিন প্রেসিডেন্ট হতে পারো নাকি বাপের পকেট মার স্যার ভালো না বাপের পকেট দিয়ে টাকা মারা কোনো অন্যায় না বুঝছো আর বাপের পকেট তো নিজের পকেট তোমার আসল বাপ না হ্যাঁ তাহলে তাহলে তোর কোনো কথাই নেই ওটা তো নিজের পকেট আর আপনার নাম্বারটা স্যার হ্যাঁ নাম্বার দিচ্ছি ভাই আপনি কি করেন স্যার স্টুডেন্ট ও সরি তলে তো আপ প্যান্ট আগে তো দেইনি আচ্ছা যাক

আরে আর হবে না উপার্জন করেন মাত্র পাঁচ হাজার টাকা হলে আপনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন শুধু আপনি না সরি শুধু আপনি না আপনার যে বন্ধু বান্ধব পুলিশ জন আছে তাদেরও আপনি অনুরোধ করবেন

এই ছিল আপনার জীবনে কেন আপনি হতে পারেন না কোটিপতি মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনি একটা ব্যাপার কেন বুঝতেছেন না যে এই যে মাত্র পাঁচ হাজার টাকা আপনি যদি ইনভেস্ট করে ফেলেন একবার তারপরে তো আপনার ঘরে বসে লাখ লাখ টাকা চলে আসবে আমি তো স্টুডেন্টও না ব্যবসায়ীও না আমি তো গার্মেন্টস চাকরি করি আরে এ সরদেই আপা এটা কোনো বিষয়ই না আপনি কত বেতন পান কোন দিন 3000 টাকা 3000 টাকা 3000 এটাও কোনো সমস্যা না শুনেন আমার কাছ দিয়ে আপনি ফোন নাম্বারটা শুধু রেয়ে দেখুন তারপরে আপনার জন্য আমি স্পেশাল ব্যবস্থা করে রাখব হ্যাঁ আপনি একটু শুধু আমার সাথে যোগাযোগ রাখেন তাহলেই হয়ে যাবে আপা আপনিও কিন্তু ভাই আমার জন্য কোনো ব্যবস্থা নাই নাকি তোর জন্য কি ব্যবস্থা তোর জীবনে এই সারা জীবন এই এইগুলাই করে যাবি মানুষের সাথে দুর্ব্যবহার করে যাবি কন্ট্রাক্টর ওই ভাই দেখ না আর আগে আগে কথা লাগ চাউ বাপটা কম মেগনে আইবি এ আমলে এরকম ব্যাক কেন কা আর এতো ভাই আচ্ছা ভাই আপনার এই ব্যবসাটা আমি একটু একটু বুঝ দিই ভাবতেছি কিন্তু আপনার কোম্পানিতে কি কি পণ্য পাওয়া যায় আর আপনার কোম্পানির নামটা কি সেটা তো বললেন না ভাই কোম্পানির নাম হচ্ছে সার্কেল 2000 লিমিটেড মনে রাখতেন সার্কেল 2000 লিমিটেড এই কোম্পানিতে আপনার 5000 থেকে আড়াই লাখ পর্যন্ত দামের পণ্য পাবেন আর আপনি একটা মোবাইল নাম্বার লিখে দেন দয়া করে 0161 ডল জিরো টু জিরো ফোর টু জিরো ভাই কটা খোঁজ আপনারা দিলাম ধন্যবাদ হ্যাঁ কল দিয়ে দেখেন না এখনই